দেখা যায় এখানে, এখানে দেখা যাবে, এখানে দেখা যাবে, ঠিক আছে, শুরু।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এই যে এখন এখানে হলো চারটা তার, দুইটা মেইন লাইন। হ্যাঁ, এই যে এই দুইটা মেইন লাইন, এই দুইটা মেইন লাইন, কিন্তু এখানে আসলে আমাদের কোনো মার্ক নাই। আর আমি এইচডিবির ভিতরে একটা তার কস্টিপ করে রেখে দিয়েছি, আর একটা তারে আমি কানেকশন করছি। এখন কোন তারটা আমার এখান থেকে বের করতে হবে, সেক্ষেত্রে আমার কি করতে হবে, আমি দেখেন কিভাবে লাইনটা বের করি। আমি অবশ্যই যদি এই তারটা দিয়া যদি ফেজ ডেলিভারি দিই তাহলে আমার এই তারটা দিয়ে অটোমেটিক চলে আসবে। হ্যাঁ, এই তারটা দিয়ে চলে আসবে বা এই তারটা দিয়ে চলে আসবে, তাহলে আমি বুঝতে পারবো এই তারটার সাথে কোন তারটা কানেক্ট করা আছে, হ্যাঁ কোন তারটা সংযোগ করবো। তো আমি প্রথমে সার্কিটটা অন করলাম। অন করার পর আমি এখানে এই ফেজে ধরলাম, এই যে এটা ফেজ, এই ফেজ দেখা যায়, ঠিক আছে। এখন দেখি আমি কোন তারটা দিয়ে আসছে। ভিতরে একটা সুইচ দাও, যাও ভিতরে একটা ওই 6 পিনগুলো আছে না, ওগুলো সুইচ দাও। দ্রুত দাও 6 পিনের সুইচ। দিছ? দিছ? দিছে, হ্যাঁ। তার মানে এইটার সাথে কোনোটার সাথে সংযোগ নাই। তাহলে আমি এই তারটা ধরি, হ্যাঁ এই তারটা আমি ধরবো দেখি। এটা হলো লাইন অগোছালো থাকলে কিভাবে লাইন বাইর করবেন সেটা। তাহলে আমি এই তারটা এখন ধরছি পেজে, দেখি আমার কোন তারটা দিয়ে আসছে। এই 6 পিনের সুইচগুলো দাও না কেন, সব সুইচ দাও, যাও। হোল্ড করো, হোল্ড করো। তো এখন দেখেন আমি এই যে এই তারটা দিলাম, লাল তারটা, এই লাল তারটা এখন আমি দেখি কোন তার, এই কালো যে তারটাতে লাইন আসবে সেটাতে কিন্তু আমার এই দুইটা, এই যে কালো এই তারটাতে লাইন আসছে, হ্যাঁ খেয়াল করছেন? আবার যদি আমি কালোটাতে ধরি তাহলে আমার এই লাল তারটাতে লাইন আসবে, ঠিক আছে। তার মানে আমার এই দুইটা হইলো এই ডিবির মেইন লাইন, আর এই দুইটা হইলো অন্য ডিবির মেইন লাইন। ওকে, তো এখন আমি এই দুইটা তার এখানে কানেক্ট করে দেব, ব্যাস এই সার্কিটে আমার এই নিচে একটা ফ্ল্যাটের ইউনিটের লাইন চলে যাবে, ঠিক আছে। বুঝতে পারছেন কিভাবে লাইনটা করছি আর কিভাবে দেখাচ্ছি, কিভাবে লাইন অগোছালো হইলে লাইন বিশ্রায় বের করবেন। সেক্ষেত্রে আমি দেখাই দিছি কোন তারটাতে কিভাবে ধরলে কিভাবে লাইন চলে আসবে। ওকে, আজকে এই পর্যন্ত।